আহারে।
ভাই পরে করেন, পরে করলে ভালো হয়। এখানে যদি জ্বর হয়ে যায় ওখানে আর যাইতে পারবো না। এই জন্য যে কাজে আসছি সেটা শেষ করি।
দর্শক, আপনারা দেখছেন যে হিরো আলম এই নির্বাচন কমিশনের সামনে আছেন। আপনারা জানেন যে গত পাঁচ দিন যাবৎ হিরো আলম পাঁচ গত পাঁচ দিন যাবৎ আমজনতার পার্টির তারেক তিনি নির্বাচন কমিশনের সামনে অবস্থান করছেন। সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে হিরো আলম আজকে আমজনতা পার্টির তারেক তাকে সহানুভূতি জানানোর জন্য তিনি এই নির্বাচন কমিশনের সামনে আসছেন মাস্ক পরে, মুখে মাস্ক পরে সে এখন সামনে সে মুখোশ পরে মাস্ক পরে সে অবশেষে মাস্ক খুললেন।
সামনে থেকে
দর্শক, আপনারা দেখছেন যে হিরো আলম সে মাস্ক প্রথমে মাস্ক খুলে সে বেরোইছেন, তারপরে সে সে এখন
গাড়ি আছে,
সে মাস্ক খুলে তারেকের সাথে দেখা করার জন্য আসছেন।